আমার ভাই আসবে, বীরের বেশে আসবে। আমার ভাই নিরপরাধ, আমার ভাই কেন আসতে পারবে না? আমার ভাই এই দেশে আসবো, আসবে। আমরা অবশ্যই আমার ভাইকে আনবো। আমার ভাই বীরের বেশে আসবে, বীরের বেশে আসবে। মার আমার মাকে আইসা সুস্থ একটা চিকিৎসা দিবে আমার ভাই। আমার ভাই আসলে আমার ভাইয়ের মুখ দেখলে আমার মা সুস্থ হয়ে যাবে। আপনারা বিশ্বাস করেন? আমার ভাইয়ের মুখটা দেখলে আমার মা সুস্থ হয়ে যাবে। আমার ভাই আসবে, বীরের বেশে আসবে। তারেক রহমান আসবে দেশে, বীরের বেশেই আসবে। মায়ের সাথে জেল খেটেছি, জেল যে খেটেছেন সে বোঝেন যে জেল কত কষ্টের। আর সে একজন আশি বছরের বয়স্ক একজন মহিলা, তাকে যেই কারাগারে রাখছে ওইখানে কি কোনো মানুষ থাকতে পারে? ওইখানে কোনো মানুষ থাকতে পারে না। সেইখানে আমার মা থেকেছে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। একটা সুচিকিৎসা পায় নাই। আজকে আজকে আমি আর কোনো অভিযোগ দিতে চাচ্ছি না। আমি এই দেশের সর্বোচ্চ লোকের কাছে সর্বোচ্চভাবে ভাইয়ের জন্য দোয়া ভিক্ষা চাই। আমার মাকে দোয়া করবেন, আপনারা সবাই আমার মাকে দোয়া করবেন, আপনারা সবাই আমার মাকে দোয়া করবেন।